Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বিষয়ের ইউনিট থ্রি নিয়ে আলোচনা করব, আর্থিক পরিচালনা এবং পরিকল্পনা। এই ইউনিটের প্রথম অধ্যায় রয়েছে পারিবারিক আয়। আর আজকের আলোচনার টপিক হচ্ছে পারিবারিক আয়। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাদের HDRM বিষয়টি রয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের এই বিষয়ে কিছু নোটস নিয়ে আলোচনা করব। আর ক্লাস ইলেভেনে যেমন আমি তোমাদের বই খুঁটিয়ে কিছু প্রশ্ন করেছিলাম, এবারও কিন্তু বই খুঁটিয়ে প্রশ্ন করা হয়েছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখার পরেই পারলে টেক্সট বইটা একবার জাস্ট রিডিং করে নাও, তাহলে কিন্তু তোমাদের পড়াটা অনেকটাই ইজি হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে অর্থ, অর্থাৎ টাকা। টাকা দিয়ে এই মানুষ অনেক শখ আহ্লাদ পূরণ করতে পারে। অনেকে দেখবে শুধুমাত্র টাকা ইনকাম করে যায়, কিন্তু সেই টাকাগুলো ধরে রাখতে পারে না। ধরো কেউ মাসে দেড় লাখ টাকা ইনকাম করছে, আর কেউ মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করছে। যিনি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করছেন, দেখবে যে তিনি হয়তো মাসে দু হাজার টাকা চার হাজার টাকা জমিয়ে রাখছে, কিন্তু যিনি দেড় লাখ বা দু লাখ টাকা ইনকাম করছে একটা পয়সা জমিয়ে রাখতে পারছে না। আমি যেটা বলতে চাইছি যে শুধুমাত্র টাকা ইনকাম করলেই হবে না, সেই টাকার সুস্থভাবে এবং দক্ষতার সাথে ব্যবহার করতে হবে। কোন জায়গায় কতটা টাকা লাগবে সেটা আমাকে ভালো করে দেখতে হবে এবং দক্ষতার সাথে আমি টাকাগুলো ব্যয় করব। প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের অর্থের প্রয়োজন পড়ে, যে কোনো ক্ষেত্রে। তো অর্থের কি গুরুত্ব রয়েছে? ফার্স্ট পয়েন্ট যদি বলা হয়, মানুষের প্রত্যেকটি ক্ষেত্রেই অর্থের গুরুত্ব অপরিসীম। আজ থেকে তিন হাজার বছর আগে বা তারও আগে যদি বলা হয় ঋগ বৈদিক যুগে, তখনও কিন্তু অর্থের মাধ্যম হিসেবে টাকা ছিল না বা কোনো মুদ্রা ছিল না। সেক্ষেত্রে গরু আদান প্রদানের মাধ্যমেও কিন্তু সম্পত্তি লেনদেন হতো, বা যার কাছে যত গরু থাকতো সে তত বড়লোক বলে গণ্য হতো। তাছাড়া এখানেও নিক্স আর মনা বলে দুটো মুদ্রা যদিও ছিল, পরবর্তীকালে পাওয়া যায়। তাহলে বুঝতে পারছো যে অর্থ হচ্ছে যে বিনিময়ের মাধ্যম। যদি মানুষের কাছে অর্থ থাকে তাহলে কিন্তু আত্মবিশ্বাস জাগে, আর যদি অর্থ যদি না থাকে তাহলে কিন্তু আত্মবিশ্বাস অনেকটাই কমে যায়। মানুষের জীবনে যে সমস্ত চাহিদা থাকে সেই সমস্ত চাহিদা অর্থের মাধ্যমে পূরণ করা হয়। পারিবারিক_আয় বলতে কি বোঝায়? পারিবারিক_আয় বলতে বোঝায় যে শুধুমাত্র একজনের উপার্জন নয়। ধরো একটা ফ্যামিলিতে ছজন রয়েছে, ছজনের মধ্যে চারজন ইনকাম করে। এই যে মোট চারজন যেভাবে ইনকাম করছে, সেই চারজনের টাকা প্লাস ওনারা যদি বাড়ি ভাড়া পান সেই টাকা, বা কোনো পেনশন পায় সেই টাকা, বা অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য সোর্স থেকে যদি কোনো টাকা পেয়ে থাকেন, মোট যে টাকাটা সেটাকে বলা হয় পারিবারিক আয় বা ফ্যামিলি ইনকাম। আর এই পারিবারিক আয়ের মাধ্যমে তারা তাদের চাহিদা পূরণ করে, ইচ্ছা পূরণ করে এবং মনের কামনা পূরণ হয়ে থাকে। তাছাড়া পারিবারিক আয়ের মাধ্যমে দায়িত্ব পালনও কিন্তু করা হয়ে থাকে। পারিবারিক আয়কে তিনটি ভাগে ভাগ করা যায়: আর্থিক আয়, প্রকৃত আয় এবং মানসিক আয়। প্রথমে আমি তোমাদের আর্থিক আয় নিয়ে আলোচনা করব। আর্থিক আয় হলো যে কোনো জায়গা থেকে বা যে কোনো উৎস থেকে যখন টাকা পাচ্ছি সেটাকে বলা হয় আর্থিক আয়। সে বেতন হতে পারে বা পেনশন হতে পারে বা পোস্ট অফিস, ব্যাংকে থেকে ইন্টারেস্ট বা সুদও হতে পারে। এটা হলো আর্থিক আয়। আর একটু সহজভাবে ব্যাপারটা বললে ভালো করে বুঝতে পারবে আশা করি। ধরো তুমি ব্যাংকে দশ হাজার টাকা জমা রেখেছো, এটা যদি পাঁচ বছর পরে বা তিন বছর পরে যখন টাকা তুলবে তখন দেখবে কিছু টাকা তোমাদের কাছে আসবে, এক্সট্রা টাকা হিসেবে আসবে, অর্থাৎ সুদ আসছে। তো এটা হচ্ছে আর্থিক আয়। প্রকৃত আয়কে দুই ভাগে ভাগ করা যায়, প্রকৃত আয় এবং পরোক্ষ আয়। প্রথমে আমি প্রকৃত আয় নিয়ে আলোচনা করব। প্রকৃত আয়ের দ্বারা মানুষের চাহিদা, পরিতৃপ্তি এবং সন্তুষ্টি হয়। এটিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমে আমি প্রকৃত প্রত্যক্ষ আয় নিয়ে আলোচনা করব। প্রকৃত প্রত্যক্ষ আয় হলো বিভিন্ন মাধ্যম থেকে যখন কোনো টাকা বা অর্থ ব্যয় না করে সুবিধাগুলি ভোগ করে তখন তাকে বলা হয় প্রকৃত প্রত্যক্ষ আয়। প্রকৃত প্রত্যক্ষ আয় ব্যাপারটা কি, এটা যদি একটি উদাহরণ সাহায্যে বলি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। ধরো তোমার পরিবারে কোনো একটা ছোট্ট শিশু রয়েছে, ক্লাস ফাইভ বা সিক্সে পড়ে। তো সেক্ষেত্রে যদি তার পরিবারের কোনো বড় কেউ পড়িয়ে দেয়, মানে টিউশন পড়িয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তার বাড়ির বাইরে যাওয়ার কোনো দরকার নেই ফার্স্ট কথা, বা বাইরে কোনো গৃহশিক্ষকের দরকার নেই। তার ফলে যে টাকাটা বাঁচছে সেটা হচ্ছে প্রকৃত প্রত্যক্ষ আয়। বা ধরো তোমার মা অথবা বাবা খুব ভালো রান্না করে, তো সেক্ষেত্রে তোমাকে রেস্টুরেন্টে যাওয়ার খুব একটা দরকার পড়বে না আশা করি। তো এই যে টাকাটা যে বেঁচে যাচ্ছে, রেস্টুরেন্টে গেলে প্রচুর টাকা লাগে, তোমরা ভালো করে জানো, বিভিন্ন রকম ট্যাক্স কাটে, জিএসটি, সিজিএসটি, এসজিএসটি, আবার ভালো করে বসবে তার জন্য টাকা লাগবে, এসি থাকবে, এর জন্য প্রচুর টাকা নেওয়া হয়ে থাকে রেস্টুরেন্ট থেকে। বাড়িতে তোমার মা অথবা বাবা বা কেউ যদি ভালো রান্না করেন সেক্ষেত্রে কিন্তু টাকাটা অনেকটাই বেঁচে যাবে এবং কোয়ান্টিটিও কিন্তু অনেকটা পাবে, তোমরা খেতেও কিন্তু বেশি করে পাবে। রেস্টুরেন্টে গেলে কি ধরো এক বাটি মাংস নিলে তার বেশি নিলে কিন্তু আরো টাকা লাগবে, তাই তো? কিন্তু বাড়িতে করলে হয়তো টাকাটা একই লাগবে কিন্তু খাওয়াটা বেশি হবে এবং পরিতৃপ্তি হবে, ভালোভাবে খাবে। এটা বললাম মানব সম্পদের ব্যবহার, অর্থাৎ মানুষের দক্ষতা, জ্ঞান, বুদ্ধি ইত্যাদিকে কাজে লাগানো হয়েছে। এবারে বলবো স্থায়ী সম্পদের ব্যবহার। ধরো তোমার বাড়ি সংলগ্ন কোনো ফাঁকা জায়গা রয়েছে, সে একটু হোক বা বেশি হোক, ঠিক আছে, তো সেক্ষেত্রে বলবো অনেকে কি করে, চাষ করে, ছোট ছোট কোনো যে গাছপালাগুলো হয় সেগুলো চাষ করলো, তাহলে কিন্তু কিছুটা অর্থ সাশ্রয় হচ্ছে। বা বাড়ি সংলগ্ন অনেকটা বড় জায়গা রয়েছে বা পুকুর রয়েছে, সেখানে মাছ চাষ করা হলো, তাহলে কি হচ্ছে, তোমাদের সপ্তাহে সপ্তাহে যে মাছ কেনার জন্য বাজারে যাচ্ছ বা দুদিন চার দিন ছাড়া ছাড়া যে মাছ খাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু টাকাটা অনেকটাই বেঁচে যাবে। তাহলে স্থায়ী সম্পদ যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ব্যবহার করা অতি অবশ্যই দরকার, তাহলে কিন্তু অনেকটা টাকা পয়সাও সাশ্রয় হবে। প্রকৃত প্রত্যক্ষ আয়ের আরেকটি উদাহরণ হলো সমাজ এবং সরকার থেকে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে সেগুলোকে ব্যবহার করা। যেমন ধরো যে বিভিন্ন হাসপাতাল রয়েছে, সরকারি হাসপাতাল ব্যবহার করা, বা বিভিন্ন সরকারি স্কুল রয়েছে, সেক্ষেত্রে সরকারি স্কুলগুলো ব্যবহার করা। অনেকে মনে করেন সরকারি স্কুলে ঠিকমতো পড়াশোনা হয় না, মানলাম ঠিকমতো পড়াশোনা হয় না, বিভিন্ন পরিকাঠামোর অভাব রয়েছে, শিক্ষকের অভাব রয়েছে, কিন্তু এরই মাঝে বর্ধমানের কাটোয়ার দেবদত্তা মাঝিকে দেখে কিছুটা শিক্ষা নেওয়া উচিত, যেখানে দেবদত্তা মাঝি সরকারি স্কুলে পড়াশোনা করেছে, ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে খুব একটা বেশি যে বিভিন্ন হাইফাই কোচিং সেখানে ভর্তি হয়নি। থার্ড কথা হচ্ছে যে বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেছে। তাহলে যে সাফল্য হতে গেলে কোনো বড় বড় ইংলিশ মিডিয়ামে ভর্তি হতে হবে এর কোনো মানে নেই। এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে দেবদত্তা মাঝি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং অল ইন্ডিয়া বেসিস ইঞ্জিনিয়ার বা মেডিকেলে যেভাবে তার মেধার পরিচয় দিয়েছে তাকে সেলাম। এবারে বলবো প্রকৃত পরোক্ষ আয়, যেগুলো মানুষের শ্রম বা বস্তুর মাধ্যমে টাকা উপার্জিত হবে। যেমন ধরো ফ্ল্যাট রয়েছে বা বিভিন্ন বাড়ি রয়েছে, সেগুলো বিক্রি করা হলো, সেখান থেকে কিছু টাকা পাচ্ছি, তো এটা হচ্ছে প্রকৃত পরোক্ষ আয়। বা ধরো যারা অফিসে জব করছেন ওনারা কিন্তু অনেক সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য টাকা পান বা ঘর ভাড়া পেয়ে থাকেন। পারিবারিক আয়ের লাস্ট ভাগ হলো মানসিক আয়। দেখো, মানসিক আয় হলো এমন একটি অবস্থা যেখানে প্রকৃত আয় এবং আর্থিক আয় যদি ঠিক মতো থাকে তাহলে মানসিক আয়ও ঠিক থাকবে, অর্থাৎ মানসিক চাহিদা পূরণ হবে। অর্থ উপার্জন যদি ঠিক মতো হয় তাহলে কিন্তু মানুষের মধ্যে একটা ভালো লাগবে বা মনে হবে যে হ্যাঁ ঠিকঠাক আছে। তাহলে অর্থ আয় যদি ঠিক মতো হয় এবং তাকে যদি ঠিকভাবে প্রয়োগ করা হয় দক্ষতার সাথে, তাহলে কিন্তু মানসিক আয় ঠিকঠাক হবে, মানসিক তৃপ্তি পাবে, মানসিক আনন্দ পেয়ে থাকবে। এটাই হচ্ছে মানসিক আয়। নেক্সট যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো পারিবারিক আয়কে প্রভাবিত করে কোন কোন বিষয়।
পারিবারিক আয়কে বিভিন্ন বিষয় প্রভাবিত করে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে অর্থ খুবই গুরুত্বপূর্ণ। আর্থিক স্বাচ্ছন্দ্য যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ সচ্ছল পরিবার যদি হয়, তাহলে কিন্তু তাদের শখ আহ্লাদ বা কোনো ইচ্ছা পূরণও করে থাকে অর্থের মাধ্যমে। কোনো পরিবারে যদি অর্থ ঠিকমতো উপার্জন না হয়, তাহলে কিন্তু সেই পরিবার চরম বিপর্যয়ের সম্মুখীন হতে হয়, অথবা অনেক সময় চরম থেকে চরমতম পর্যায়ে নেমে আসে। তাই অর্থ ঠিকমতো উপার্জন করা এবং তাকে সঠিকভাবে প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক আয়কে যে সমস্ত বিষয়গুলি প্রভাবিত করে তা হলো আয়ের উৎস, অর্থাৎ কোন কোন জায়গা থেকে আয় হচ্ছে সেটা আগে জানতে হবে। প্রথমত হচ্ছে যে বেতন বা পেনশন বা জমি জায়গা থেকেও বা ধরো কোনো সম্পত্তি থেকে বা উত্তরাধিকার সূত্রেও কিন্তু অর্থ উপার্জন হয়ে থাকে। দু নম্বর পয়েন্ট হলো মানুষ তার নিজস্ব জ্ঞান, বুদ্ধি এবং দক্ষতার সাহায্যে অর্থকে ঠিক মতো ব্যবহার করবে। শুধুমাত্র টাকা ইনকাম করলে হবে না, সেই সঙ্গে সেই টাকাগুলোকে ঠিকমতো সেভিংস করতে হবে এবং কিছুটা অর্থ ব্যয় করার পরে সঞ্চিত করে রাখতে হবে, আর সেগুলো চক্রবৃদ্ধি সুদের হারে ব্যবহার করতে হবে, যার ফলে কিন্তু টাকা অনেকটাই সঞ্চিত হবে। নেক্সট যে পয়েন্ট বলবো, বেকারত্ব। দেখো, আমেরিকা বা অন্যান্য যে উন্নত দেশ রয়েছে সেই সমস্ত উন্নত দেশে কর্মসংস্থানের কোনো অভাব নেই। ফলে ভারতবর্ষ বা বাংলাদেশের মতো দেশে অনেক শিক্ষিত মানুষ সেই দেশে গিয়ে কর্মসংস্থান পাচ্ছে। কিন্তু কোনো দেশে যদি কর্মসংস্থান ঠিক না থাকে তাহলে কিন্তু বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পাবে। অনেক সময় দেখা যায় ঠিক মতো যদি পেশা নির্বাচন না করে তাহলে কিন্তু বেকারত্ব দেখা যেতে পারে, যতই সে শিক্ষিত হোক। নেক্সট যে পয়েন্ট বলবো সেটা হলো অধ্যাবসায়। একদিনে না হলেও একদিন কিন্তু ঠিক হবে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের বিরাট কোহলি, যিনি আঠারো বছর পরে আইপিএল কাপ পেয়েছেন। বিরাট কোহলি একবারও কিন্তু অন্য টিমে যাননি। শত কোটি টাকার প্রলোভন দেখানো হয়েছে বা অন্য টিম অনেকবার ডেকেছেন, কিন্তু তিনি একবারও যাননি বেঙ্গালুরু ছেড়ে। তো সেক্ষেত্রে বলবো যে ঠিক যদি তোমার টার্গেট থাকে তাহলে কিন্তু একদিন না একদিন সফলতা আসবেই। তাই একটাই কথা বলতে চাই যে যে কোনো কাজ করবে পুরো উৎসর্গ করে দেবে, যে সেই কাজটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এখন হয়তো ভাবছো যে পড়াশোনা করছি ও পাস করলেই হলো, কিন্তু যখন কর্মক্ষেত্রে যাবে তখন কিন্তু অতি অবশ্যই নিজেকে উৎসর্গ করতে হবে। বা ধরো যে কোনো ব্যবসা করছো, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু নিজেকে সময় দিতে হবে এবং নিজের দক্ষতা বুদ্ধিকে কাজে লাগাতে হবে। লাস্ট পয়েন্ট বলবো শিক্ষা।
দেখো, যে পরিবারে যত উচ্চ শিক্ষিত হবে সেই পরিবারে কিন্তু অর্থের খুব একটা অভাব সাধারণত হয়ে থাকে না, কারণ যারা শিক্ষিত হয়ে থাকে তারা কোনো না কোনো একটা উপায় বের করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়, তো সেক্ষেত্রে আর কিছু করার নেই। পরের টপিক হলো পারিবারিক ব্যয়। পরিবারের লক্ষ্য এবং চাহিদা পূরণের জন্য যে টাকা বা অর্থ ব্যয় করে তাকে বলা হয় পারিবারিক ব্যয়। পারিবারিক আয়কে তিনটি ভাগে ভাগ করা যায়: স্থায়ী ব্যয়, অর্ধস্থায়ী ব্যয় এবং অন্যান্য ব্যয়। স্থায়ী ব্যয় হচ্ছে যে খরচগুলো কোনো মতে কম করানো যাবে না বা সম্ভব নয়। যেমন ধরো স্কুলের খরচ বা বাড়ির পরিচারকের খরচ, এগুলো কিন্তু কোনো মতে কম করানো যায় না। হয়তো প্রাইভেট স্কুলে পড়ছে, সেখানে সরকারি স্কুলে দেওয়া যায়, কিন্তু সরকারি স্কুলে পড়লেও কিছু পরিমাণ তো খরচা হয়, তো এক্ষেত্রে বলবো এটা হচ্ছে কিন্তু স্থায়ী খরচ। নেক্সট হলো অর্ধস্থায়ী খরচ বা ব্যয়, এটা পরিবর্তনশীল। ধরো কোনো মাসে একটা বিয়ে বাড়ি পেলে, আবার কোনো মাসে চারটে বিয়ে বাড়ি পেলে, বা পরের মাসে হয়তো একটা বিয়ে বাড়ি পেলে না বা কোনো অনুষ্ঠানও পেলে না। তো সেক্ষেত্রে বলবো এটা কিন্তু পরিবর্তনশীল, সবসময় কিন্তু একই টাকা খরচ হয় না। লাস্ট পয়েন্ট হলো অন্যান্য খরচ বা অন্যান্য ব্যয়, যেখানে তুমি তোমার সাধ্য মতো খরচ করবে। ধরো তোমার একটা ফোন পছন্দ হয়েছে, আইফোনে ধরে নাও, যেটার দাম হচ্ছে প্রায় এক লাখ টাকা, কিন্তু তোমার কাছে অত টাকা নেই। তো তুমি কি করলে, একটা পনেরো থেকে কুড়ি হাজার টাকার একটা যে কোনো একটা ফোন কিনে ফেললে, অ্যান্ড্রয়েড ফোন। তো সেক্ষেত্রে কিন্তু তোমার টাকা বেঁচে গেল, অনেকটাই টাকা বেঁচে গেল। তো এইটা হচ্ছে কিন্তু নিজের ইচ্ছা মতো। এটা সাধারণত বিলাসিতা এবং আনন্দের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ধরো তুমি কোথাও ঘুরতে যাচ্ছ, তো সেক্ষেত্রে তুমি কত খরচা করবে। আন্দামান যেতে কেউ দু লাখ টাকা খরচা করে, আবার কেউ কুড়ি হাজার টাকা খরচা করে। তো সেক্ষেত্রে তার নিজস্ব আয় অনুযায়ী ব্যয় অবশ্যই করা উচিত। এর আগে আলোচনা করেছিলাম যে আয়কে কোন কোন বিষয় প্রভাবিত করে, আর এখন আলোচনা করব পরিবারের ব্যয়কে কোন কোন বিষয় প্রভাবিত করে। প্রথমত হচ্ছে পরিবারের আর্থিক অবস্থা, যে আমাকে দেখতে হবে যে আমি মাসে কত টাকা ইনকাম করছি। ধরো দশ হাজার টাকা ইনকাম করলাম, দশ হাজারের মধ্যে আট হাজার টাকার মতো খরচা করলাম এদিক এদিক করে, আর দু হাজার টাকা চেষ্টা করবো বাঁচিয়ে রাখার জন্য, যাতে ভবিষ্যতে কাজে লাগতে পারে। পরিবারের আকারও পারিবারিক ব্যয়কে অনেকটাই প্রভাবিত করে। ধরো অনেকটা বড় ফ্যামিলি হলো, সেক্ষেত্রে কিন্তু খরচা কিন্তু বেশি হবে। কিন্তু যদি সোর্স অফ ইনকাম অনেক কটা থাকে, ধরো দশ জনের মধ্যে পাঁচজন যদি ইনকাম করে, তাহলে কিন্তু কোনো চাপ নেই। এই ক্ষেত্রে বলবো সরকারকে অতি অবশ্যই পদক্ষেপ নেওয়া, পরিবার পরিকল্পনা করা, যেখানে একটা দম্পতির দুটোর বেশি বাচ্চা হওয়া উচিত নয়।
এটা কিন্তু সরকার দৃঢ় পদক্ষেপ যদি নেয় তাহলে কিন্তু ভারতের জনসংখ্যা অনেকটা নিয়ন্ত্রণ হবে, আর জনসংখ্যা নিয়ন্ত্রণ হলে পরিবেশ দূষণও কম হবে, তাছাড়া খাদ্যের অভাব থেকে মুক্তি পাবো, তাছাড়া কর্মসংস্থানও কিন্তু বৃদ্ধি পাবে। পারিবারিক ব্যয়ের ক্ষেত্রে প্রতিবেশীও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধরো তোমার পাড়ায় কোনো প্রতিবেশী রয়েছে, তাদের কোনো অনুষ্ঠান রইলো, সেখানে নিমন্ত্রণ রইলো, তাহলে কিন্তু অনেকটাই খরচা বাড়তে পারে বা ব্যয় বাড়তে পারে। নেক্সট বলবো লাইফস্টাইল বা জীবনশৈলী। যদি পরিবারের লাইফস্টাইল হাইফাই হয় তাহলে কিন্তু খরচা বেশি হবে, তাই যেমন ইনকাম ঠিক সেরকম ভাবে আমি ব্যয় করবো। লাস্ট পয়েন্ট বলবো বাসস্থান। যদি তোমার বাড়ি শহর অঞ্চলে হয় তাহলে খরচ কিন্তু একটু বাড়ে, কারণ শহরের জিনিসপত্রের দাম একটু বেশি হয়ে থাকে। আর গ্রাম অঞ্চলে যদি তোমার বাড়ি হয়ে থাকে তাহলে কিন্তু খরচ কিন্তু অনেকটাই কমে, কারণ যেহেতু অনেক চাষবাসের জায়গা রয়েছে বা ফার্ম রয়েছে বা মাছ চাষও হয়ে থাকে, ফলে কিছুটা হলেও জিনিসপত্রের দাম কিন্তু কম হয়ে থাকে গ্রাম অঞ্চলে। নেক্সট বলবো সম্পূরক আয় বা বাড়তি উপার্জন। সম্পূরক আয় বা বাড়তি উপার্জন বলতে বুঝি যখন কোনো ব্যক্তি একটি নির্দিষ্ট আয় থাকে। ধরো কোনো ব্যক্তি একটা পার্টিকুলার কোনো কাজ করছে এবং তার সাথে যখন ফাঁকা টাইম থাকে সেই টাইমে অন্যান্য কোনো কাজ করে থাকে, ছোটখাটো কাজ করে থাকে, সেটা গৃহশিক্ষক হতে পারে বা ফেব্রিকের কাজ হতে পারে বা ধরো কোনো পেন্টিং এর কাজ হতে পারে। তো এগুলো হচ্ছে কি সম্পূরক আয় বা বাড়তি ইনকাম, মানে এক্সট্রা ইনকাম, সোজা কথায় বলতে গেলে এক্সট্রা ইনকাম বলা যেতে পারে। বর্তমান যুগে এক্সট্রা ইনকামের খুব গুরুত্ব রয়েছে, কারণ যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে বা অন্যান্য যে সমস্ত আমোদ প্রমোদের জিনিস পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বাড়তি উপার্জনের খুবই দরকার। বাড়তি উপার্জনের দ্বারা মানুষ তার শখ পূরণ করে, নিজের চাহিদা পূরণ করে এবং সচ্ছলভাবে জীবনযাপন কাটায়। অর্থ সম্পদ হলো একটি পার্থিব সম্পদ। এটা কিন্তু তোমাদের এমসিকিউ হিসেবে দিতে পারে যে অর্থ ড্যাশ ধরনের সম্পদ, পার্থিব সম্পদ, এবং এটা কিন্তু লিমিটেড বা এটা সীমিত। এটাও কিন্তু তোমাদের এমসিকিউ হিসেবে আসতে পারে। মাতৃগর্ভ থেকে শুরু করে মরার আগে পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই টাকার কিন্তু খুবই গুরুত্ব রয়েছে। টাকা ছাড়া জীবন অচল। অর্থের সাহায্যেই মানুষ প্রত্যেকটা পদক্ষেপে তার আশা আকাঙ্ক্ষা পূরণ করছে, মানসিক তৃপ্তি নিবারণ করছে, তার লক্ষ্য পূরণ করছে। সম্পূরক আয়ের বিভিন্ন পদ্ধতি রয়েছে। প্রথমে ভাবতে হবে কেন সম্পূরক আয় করব, কি জন্য দরকার বা কোন খাতে ব্যবহার করব, এই একটা লক্ষ্য ঠিকঠাক রাখতে হবে। সম্পূরক আয়টা স্বল্প স্থায়ী না দীর্ঘমেয়াদী, এটাও কিন্তু নিজেকে খেয়াল রাখতে হবে। বাড়তি উপার্জন করার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেটা বললেও শেষ হবে না, প্রচুর রয়েছে, লম্বা লিস্ট রয়েছে।
প্রথমে যদি বলি তাহলে বলতে হবে ব্যয় হ্রাস করা, অর্থাৎ কাটছাট করা। ধরো যে পরিমাণ আমরা টাকা খরচ করছি সেই পরিমাণ থেকে কিছুটা সঞ্চয় করা, বা ধরো বাড়িতে রং করতে হবে, যদি নিজেরা পারি তাহলে বাইরের মিস্ত্রিকে ডেকে লাভ নেই, নিজেরাই করলাম। বা ধরো কোনো জামা কাপড় ছিঁড়ে গেছে, সেক্ষেত্রে নিজেরাই সেলাই করলাম, ঠিক আছে। বা ধরো কোনো ছোটখাটো অনুষ্ঠান হলো, বার্থডে পার্টি হলো বা অন্নপ্রাশন হলো, তো সেক্ষেত্রে বাইরের লোক না ডেকে বা ঠাকুর না ডেকে নিজেরাই রান্না করলাম, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই টাকা সেভ হচ্ছে। দু নম্বর পয়েন্ট বলবো গাড়ি পার্কিং এর ব্যবস্থা। ধরো তোমার জায়গায় প্রচুর ফাঁকা জায়গা রয়েছে, তো সেক্ষেত্রে ফাঁকা জায়গাটাকে ব্যবহার করার জন্য পার্কিং এ দেওয়া হলো, সেখান থেকে কিছু ইনকাম হতে পারে, এটা বাড়তি আয়ের মধ্যে পড়ছে একটা। সরকার থেকে বা সমাজ মাধ্যম থেকে বিভিন্ন পরিষেবা পেয়ে থাকি, সেই পরিষেবাগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ধরো পার্ক বা স্কুল বা সরকারি হাসপাতাল, এগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। তাছাড়া বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, যেমন ধরো মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প, স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যসাথী। তো এই যে প্রকল্পগুলোকে আমাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। কারণ দেখো, ধরো কোনো নেতা বা নেত্রীকে আমার পছন্দ নাই হতে পারে, কিন্তু এই প্রকল্পগুলো মাথায় রাখবে সরকারি সাহায্য সরকার থেকে দেওয়া হচ্ছে। চার নম্বর পয়েন্ট হলো খাদ্যকে সঠিকভাবে ব্যবহার করা। যেমন ধরো গ্রীষ্মকালে আমের দাম কম থাকে, আবার বর্ষাকালে ইলিশের দাম কিছুটা কম থাকে, বা বর্ষাকালে পেয়ারার দামও দেখবে কিছুটা কম থাকে। তো যখন যে ফল বা যে সবজি পাওয়া যাচ্ছে বা যা যা জিনিস পাওয়া যায় সেগুলোকে সঠিকভাবে যদি কেনা হয় তাহলে কিন্তু অনেকটাই টাকা সাশ্রয় হবে। ধরো আমি বর্ষাকালে আমি ফুলকপি কিনছি, দাম নিশ্চয়ই বেশি হবে, তো সেক্ষেত্রে বলবো যে যেটা যে সময় হয়ে থাকে, অর্থাৎ ঋতু, যে ঋতুতে যেটা হয়ে থাকে সেটাকে ব্যবহার করতে হবে এবং সেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো। বর্তমান যুগে অনেকে ফটোগ্রাফিকে গুরুত্বপূর্ণ পেশা হিসেবে নির্বাচন করছে। পরিবারের কোনো সদস্যের যদি ফটোগ্রাফার হওয়ার ইচ্ছা থাকে কিন্তু বাড়ি থেকে করতে দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে তিনি কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে ফটোগ্রাফার হিসেবে কাজ করতে পারেন আংশিক সময় হিসেবে বা পার্ট টাইমের হিসেবে। তাছাড়া অনেক সময় দেখবে বিভিন্ন ফুড ডেলিভারি বা কোনো অনলাইন ডেলিভারি যেগুলো হয়ে থাকে, অনেক সময় কম টাকার মধ্যে জিনিস পাওয়া যায়, ঠিক আছে, তো সেইগুলোকে সুযোগে সদ্ব্যবহার করতে হবে। তাছাড়া বিভিন্ন ওয়েবসাইট থেকে দেখবে যে ক্যাশব্যাক থাকে, সেগুলোকে সুযোগের সদ্ব্যবহার করা অতি অবশ্যই দরকার। কিন্তু যখন অনলাইন সংক্রান্ত কোনো কাজ থাকবে তখন কিন্তু খুব ভালো করে ভেবে চিন্তে আগে করবে। অনেক সময় দেখা যায় যেটা একটা দুষ্টু চক্র হতে পারে। বাড়তি আয়ের একটি অন্যতম পদ্ধতি হচ্ছে বর্তমান যুগে গৃহ শিক্ষকতা। অনেক সময় দেখা যায় কোনো যুবক বা যুবতী যদি কোনো ফাঁকা টাইম থাকে সেক্ষেত্রে একটা বা দুটো বা বেশ কয়েকটা বাচ্চা পড়িয়ে দেয়, তো এটাও কিন্তু একটা বাড়তি আয়ের পদ্ধতি।
বা অনেক সময় দেখা যায় যে অনলাইন ক্লাস হচ্ছে বা বিভিন্ন রকম অনলাইন ক্লাস করে বা ভিডিও আপলোড করা হচ্ছে। আর লাস্টে বলবো যে বর্তমান যুগ হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, আর এই ক্ষেত্রে অনেকেই বিভিন্ন রকম ভিডিও আপলোড করে ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রামে বা টিকটকেও, যদি টিকটক ভারতবর্ষে ব্যান হয়েছে। তো এই যে এই সমস্ত ক্ষেত্রে বেশ কিছু টাকা ইনকাম করা যায়। তো তোমরা যদি পারো কেউ এটা করতে পারো। প্রথম প্রথম হয়তো অত ভিউজ আসবে না বা কেউ দেখবে না, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যদি কন্টেন্ট ভালো থাকে আর যদি তোমার তোমার ভিডিও থেকে যদি কোনো হাসি বা বিনোদন থাকে তাহলে মানুষ কিন্তু অতি অবশ্যই দেখবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তাছাড়া খুব শীঘ্রই আমি ইউনিট ওয়ানের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলি বই খুঁটি হবে। তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। যত পরিমাণে শেয়ার করবে তত ভিডিও বানাতে আরো বেশি মোটিভেট পাবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর সবাইকে একটাই কথা বলবো, ভবিষ্যতে যারা ইনকাম করবে তারা অতি অবশ্যই সেভিংস করবে। সেভিংস করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।